সিদ্দিকুর রহমান যশোরী, কাউসারি, হেলাল উদ্দিন, এরকম যত বক্তা ছিল সমস্ত বক্তারাই মারা গেছে। আর যে কয়টা বর্তমানে আছে বলছে নিয়ে শুয়ে আছে, মাঠও তার চলতেছে না। কিন্তু আমি বুড়া হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, এরপরও জনগণ এখন পর্যন্ত আমার ছাড়তেছে না। কারণ আছে না? কি কারণ? হাসিনার সময় ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারি নাই, কিন্তু অ্যাঙ্গেলে এমন ডোজ দেওয়া দিছি, আওয়ামী লীগের কলিজার মধ্যে আগুন ধরে গেছে। ধরে কোন কথা হচ্ছে না। যার কারণে পাবনা জেলায় আমাকে ঢুকতে দেয়নি। আপনাদের ফরিদপুর থানার ওসি আমাকে মোবাইল করে বললো, হুজুর ফরিদপুর থানায় যদি কোনো আপনার মাহফিল থাকে আপনি ক্যান্সেল করে দেন, কারণ থানার মধ্যে ঢুকলে আপনি গ্রেফতার। আমি মনে করলাম হয়তো ভাঙ্গুড়া থাকবে, ভাঙ্গুড়ার ওসি একই কথা, ওই চাটমোহরের ওসিও তাই, ওই আটঘরের ওসিও তাই, ওই সুজানগরের ওসিও তাই, আমিনপুরের ওসিও তাই, পাবনা সদরের ওসিও তাই, ওই ঈশ্বরদীর ওসিও তাই বললো, সমস্ত থানার ওসি বললো ঢুকলি আপনি গ্রেপ্তার। আমি বললাম আমার কি জন্য গ্রেপ্তার? বলে এমন কথা আপনি বলেন হাসতে হাসতে কলজার মধ্যে ঢুকে যায়, এই জন্যে আপনার ওয়াজ আর চলবে না। আমি মনে করেছিলাম হাসিনা 41 সাল পর্যন্ত যদি থাকে ভাই, তাহলে পাবনা থানা ঢোকার আর চান্স নেই। কিন্তু দেখলাম 24 সালে আল্লাহ আউট করে দিয়েছে। ও হাসিনা তুমি কোথায়? আজকে বজলুর রশিদ আবার পাবনায় ঢুকেছে। ধরে ঘরে কথা হচ্ছে কোথায় তুমি? দুইজন হাত ধরে টানে আর তিনজন ঠেলা দিয়ে কেঁদে তুলে দেয়। ওবায়দুল কাদের কাউয়া উঠাই বলে খেলা হবে, আজকের খেলা হবে আল্লাহর কোরআন দিয়ে। ধরে কোন ঠিক? আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, যেই কোরআনকে সংবিধান হিসাবে আপনারা দেখতে চান, সেই কোরআনটা আসলে কেমন? কেমন? কি ভালো? খালি মুখটা ভালো করলে বললে হবে না তো। আজকে প্রাইমারিতে সরকার বেতন দেয়, ইয়েতিমখানা কোরআনের মাদ্রাসা একটা টাকাও সরকার দেয় না। ধরে কোন কথা ঠিক না? খালি মুখে ভালো বললে হবে না, বাস্তবে আল্লাহর কোরআন কত ভালো এটা আজকে ফরিদপুরের লোকজনকে দেখা লাগবে। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, খালার বাড়িতে রাখালি করতেন, ছাগল ঠিক মতো চড়াবার পারতেন না। খালা চুল ধরে বলতো, উমর কয়টা ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলে? উমর ফারুক বলে আমি আবার দৌড় দিতাম, যে কয়টা ছাগল ছাড়া পড়ছে সবগুলো নিয়ে খালার জমা দিতাম। খালা আমার কান ধরে বলতো, উমর আজকে যেই ভুল করেছো, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে, এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। ধরে কোন কথা ঠিক কিনা?
একটা রাখালকে আল্লাহ যদি কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়, আপনার বলেন তো সেই কোরআনের ক্ষমতা আছে না নাই? আজকে আপনাদের গ্রামে যদি 10টা কোরআনের হাফেজ থাকে, চাষটারে কোনো গল্প হয় না। যদি গ্রামে একটা এসপি থাকে, একটা ব্যারিস্টার থাকে, একটা ইঞ্জিনিয়ার থাকে, একটা ডাক্তার থাকে, তাহলে সবাই গর্ব করে আমার গ্রামে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার, এরকম ওসি সাহেব, এসপি সাহেব আছে। তোমার গ্রামে চারটা হাফেজ আছে, একবারও হয় না। অথচ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই, সম্মানী কোনো ব্যক্তি নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। ঠিক কিনা বলেন? একই ছেলের মাস্টার যদি তিনটা হয়, ইংরেজির মাস্টারকে মাস গেলে 2000 টাকা বেতন দেয়, অঙ্কের মাস্টারকে মাস গেলে 1500 টাকা বেতন দেয়। ওই ছেলেকে মসজিদের ইমাম 3 মাস হলে কোরআন পড়ায়, এখনো পর্যন্ত বেতন নেয়। একই ছেলের মাস্টার কয়টা? কথা কন না কেন, কয়টা? দুটার বেতন মাস গেলে দেওয়া, একটা খবর নেই। তার মানে ছেলে যখন বলতেছে বাবা আমি এখন নিজে নিজে কোরআন পড়বার পারি, তখন বাপ বলতেছে আমার হুজুরের কথা মনেই নাই রে। 3 মাস পরে এসে হুজুরকে সালাম দেবে, হুজুর আপনি অনেক কষ্ট করে আমার ছেলেকে কোরআন শরীফ পড়াইছেন, কিন্তু আমি শুনেছি আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে হাদিয়া লওয়া যায় না। দেখছেন কি শুনছে? আপনার বলেন তো আর এই শোনাটা হুজুর বেঁচা থাকা না মরে যাওয়া? ইংরেজি মাস্টারের সময় কোনো ফতুয়া নাই, অঙ্কের মাস্টারের সময় ফতুয়া নেই, ফতুয়া মারতেছে হুজুরের উপরে। ধরে ফেল কার উপরে? কি জন্য? কারণ বাংলাদেশে কোরআনের ওয়াজ হয়, কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের হাফেজ হয়, কিন্তু কোরআনের সমাজ কায়েম হয় না। ধরে ফেল কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন যখন আমাদের বাংলাদেশে চালু হবে তখন আপনারা দেখতে পারবেন এই কোরআনটা আসলে কি। আমি আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে যাচ্ছি হযরত ওমর ফারুকের কাছে। বাংলাদেশের মতন 96 দেশের খলিফা হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য। করে বলেন কি দেখার জন্য? কোরআন শোনা যায় কিন্তু কোরআন তো দেখা যায় না। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলেন, রাখাল তোমার সালাম দিলাম, উটের দুধ চাইলাম, আর তুমি মুসকি মুসকি হাসো, কারণ কি? রাখাল বলতেছে তোমার সালামের উত্তর দিব না, তোমাকে উটের দুধও দিবার পারবো না, আগে আমার জানতে হবে তোমার পরিচয়।
ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করছি, আর এখন যদি আমার পরিচয় দেই তাহলে ওমর ফাঁস হয়ে যাবে। ওমর যখন চিন্তা করতেছেন, এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আচ্ছা, যে আয়াতে কারিম তেলাওয়াত করলাম, এটা আপনারা বিশ্বাস করেন? তাহলে বিশ্বাস করে বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে জোরসে বলেন। এটা কি আমার কথা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। ওমর ফারুক বলেন, রাখাল, তুমি যখন আমার পরিচয় জানবার চাচ্ছ, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হেসে বলে, আসল না নকল? এখানে যারা মাগরিব এশার নামাজ না পড়ে, আমার ভাই তো নামাজের কথা খুব বললেন, মাগরিব এশার নামাজ না পড়ে যারা ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনারা মরে যান, তাহলে দুনিয়ার কত মানুষ আপনার জানাজা করলে আপনি বেহেশত পাবেন? কত মানুষ? কথা কয় না কেন? দুনিয়ার সমস্ত মুসলমান যদি আপনার জানাজা পড়ে, তারপরে আপনি জান্নাতে যাবার পারবেন না, কারণ নামাজ না পড়ার কারণে আপনার ঈমান আল্লাহ নষ্ট করেছে। লা সালাতা লা ঈমানা, যার নামাজ নেই তার ঈমান নেই। জোরে কোন কথা ঠিক কিনা? বাইনাল আবদি তারকুস সালাত, বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এখন মাগরিব এশার নামাজ যারা না পড়ে ওয়াজ শুনতেছেন, আমার মনে হয় আপনারা ফজরও পড়বেন না, এটা আমার মনে হয়। কারণ মাগরিব এশার সহজ নামাজ, ফজর হলো কঠিন নামাজ। জোরে কোন কথা ঠিক কি না? তো সহজ দুই ওয়াক্ত পড়েন নাই, কঠিনটা আপনার পড়বেন কি মনে হয়? যারা নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে এরা আসল না নকল? রাখাল বলে পথিক ওমর ফারুককে লক্ষ্য করে বলতেছে, তুমি যে মুসলমান দাবি করলা, তুমি আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। বলে কোন কথা ঠিক কি না? এরকম আসল একজন মুসলমান আপনাদের পাশেই। আজকে আমার জামাই ডক্টর আব্দুল বারী রশিদ ওখানে ওয়াজ করতেছে, মতিউর রহমান নিজামী, নাম শুনছেন? উকিল এসে বলতেছে, স্যার আপনি একটা দলের নেতা, আপনি যদি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন, আমার বিশ্বাস রাষ্ট্রপতি আপনার দরখাস্ত গ্রহণ করে আপনার ফাঁসি বন্ধ করে দেবে। মতিউর রহমান নিজামী মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি তো আমাকে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখলে রাষ্ট্রপতি আমাকে মাফ করবে, আমার মৃত্যু কার্যকর হবে না। কিন্তু আমি তো দেখেছি বাংলাদেশে তিনজন রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মারা গেছে।
কয়জন? এই তিনটার নামের শেষে আবার রহমান আছে। একটা হলো শেখ মুজিবুর, কথা কান লাগে নাম জানেন আপনারা, তাহলে বলেন শেখ মুজিবুর, জিয়াউর, জিল্লুর। দেখছেন, এই তিনটা রাষ্ট্রপতি কিন্তু ক্ষমতা থাকা অবস্থায় মারা গেছে। নিজামী সাহেব বললেন, যারা ক্ষমতা থাকতে মরে যায় কোন ইমানদার তাদের কাছে জীবন ভিক্ষা চাবে না। ধরে কোন কথা ঠিক না? উকিল বলল, এই গোয়ার্কের কারণেই তো আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী মুচকি মুচকি হেসে বললেন, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না, কারণ কি? সঙ্গে সঙ্গে কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। বিএনপির মধ্যেও একজন নেতা বর্তমান জীবিত অবস্থা আছে, তাকে মৃত্যু বলা যাবে না, সালাউদ্দিন কাদের চৌধুরী। ধরে কোন কথা ঠিক করে কথা বলেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। রাখাল বলে, পথিক, আসল মুসলমান যদি হইতা তাহলে চাওয়ার ব্যাপারে তুমি সতর্ক থাকতে। তুমি দুধ চাইছো কার কাছে? সঙ্গে সঙ্গে উচ্চল করছে, বলতে ভাই আসলেই তো তাই, চাওয়ার ব্যাপারে আমি ভুল করছি। রাখাল বলতে যে ভুলটা যদি স্বীকার করো তাহলে তওবা করো। আমরা চার ভাই, আমার দুই ভাই দুই কলেজে প্রফেসর আর বিএনপি করে, আর আমার বড় ভাই ওই আবার আওয়ামী লীগ প্রাইমারি হেডমাস্টার। যেদিন হাসিনা পড়ে গেল বুঝলেন, সেই দিন আমার ভাই দেখি আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকছে। আমার আবার সিসি ক্যামেরা আওতাভুক্ত, তো কে কি করতেছে সব আবার দেখা যায়। আমি চিন্তা করলাম আমার ভাই আজকে মসজিদের মধ্যে ঢুকলো কেন? আস্তে করে আমি বের হয়ে